মারিয়া, এতক্ষণ পর তোমার আসার সময় হলো, বলো তো আমি কখন থেকে তোমার জন্য ওয়েট করছি। আসলে বাড়ির তো অনেক নিয়ম হয়, তাই জন্য সেগুলো পালন করতে করতে অনেক দেরি হয়ে গেল গো পর্ণাদি, তুমি কিছু মনে করো না প্লিজ। আরে কি আবার মনে করবো। আর তো রানীরা এলো না এখনো? না, রানী বৌদিরা তো বললো ঘরের কাজ বাজ সেরেই আসবে। ও আচ্ছা ঠিক আছে, তাহলে আমি মেহেন্দিটা পরানো শুরু করি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। নমস্কার বন্ধুরা, আজকে হলো মারিয়ার মেহেন্দি। তো চলুন দেখি তবে আজকের গল্পে কি হয়। আচ্ছা রূপসী, আপনি কি সুন্দর মেহেন্দি পরান। শাট আপ, ওকে। আমার নাম রূপসী না, আমার একটা নাম আছে, আমার নাম পর্ণা। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, পর্ণা পর্ণা, ও পর্ণা রূপসী একই। মোটেও না, ঠিক আছে আপনি একটু চুপ করে গিয়ে বসুন তো ওখানে। এই যে মারিয়া, আসতে বলেছিলে, এই যে এসে গেছি। বাহ, কি সুন্দর মেহেন্দি পরাচ্ছিস রে পর্ণা, আর কি সুন্দর গান বাজছে। হ্যাঁ যা বলেছো রানী। তোমাদের এই আসার সময় হলো রানী বৌদি, এটা কি সময় বলো তো? আমার অর্ধেক মেহেন্দি পরা হয়ে গেল। আরে মারিয়া নড়ো না রে, পুরো মেহেন্দিটাই ঘেটে যাবে তাহলে। আর সত্যি রে রানী, তোদের এই আসার সময় হলো, কতক্ষণ ধরে আমি এসে মেহেন্দি পরানো হয়ে গেল হাফ। ও মৌদিরাও এখন এলো না, দেখলে তোমরা এত দেরি করে এলে, তার মধ্যে আবার মৌদিরাও কি রাত্রির বেলা আসবে নাকি? আরে না না, ধুর পাগলি, ওরা বললো একটুখানি রেডি হয়েই আসছে এক্ষুনি, আর এখান দিয়ে তো এটুকুনি আসতে কতক্ষণ লাগবে, আমরা তাই জন্য মিঠাই আর বিল্টুকে নিয়ে চলে এলাম। এই যে মেহেন্দি পরানো হলো বলে কিন্তু একেবারে হুটোপাটি করবে না, মেহেন্দি যতক্ষণ না শোকাবে তখন তখন উঠবে না এখান থেকে। আচ্ছা ঠিক আছে ঠিক আছে। মারিয়া মা, মেহেন্দি পরা হয়ে গেছে? হ্যাঁ গো মা, মেহেন্দি পরা হয়ে গেছে, তুমি একটু বসো না আমার পাশে। আরে না রে মা, এখন আমার বসার সময় নেই একদম, তোর বাবা আবার ফুল আনতে গেছে, দেখি গিয়ে সে ঠিকঠাক ফুল আনলো কিনা। আচ্ছা ঠিক আছে ঠিক আছে, সাবধানে কাজ বাজ করো মা। আরে হ্যাঁ রে মা, তুই একদম ছুটোপাটি করবি না, ঠিক আছে? হ্যাঁ মা ঠিক আছে। ও মৌদি, তোমার এই সময় আসার সময় হলো তাই তো? আর অভিদাকে দেখছি না কেন? অভিদা কোথায়? হ্যাঁ তোমরা একজন একজন করে আসছো, এবার কি অভিদাও কি রাত্রিরে আসবে নাকি? আরে না না, অভিদা তোমার আসছে, তবে একটা সারপ্রাইজ আছে সবার জন্য। এই দিদি, তুই আবার কি সারপ্রাইজ আনলি রে? এই তোরা ভিতরে আয় তো। কে বলো তো মারিয়া? আরে মৌদি, তুমিও আজকাল আবার আমাদের সঙ্গে মজা করা শুরু করে দিয়েছো। সর্দি ভাই, সর্দি ভাই কেমন আছিস তুই? আমি তো খুব ভালো আছি, তোরা কেমন আছিস? আমরাও খুব ভালো আছি। মারিয়া দি, পর্ণা দি, তোমরা কেমন আছো? আমরা তো খুব ভালো আছি। হ্যাঁ আমরা তো খুব খুব ভালো আছি। বলো তোমার তাহলে হস্টেল লাইফ কেমন কাটলো প্রিয়াঙ্কা সত্যিকা? একদম ভালো না গো। হ্যাঁ সত্যি একদম ভালো না, এই বর্দি ভাই, সর্দি ভাই আর তোমাদের ছেড়ে আমরা থাকতে পারছিলাম না। হ্যাঁ আমারও ভাল লাগছিল না।
জামাই বাবু, তুমি আমাদের চিনতে পারছো না নাকি? কিন্তু আমরা কিন্তু তোমাকে চিনতে পেরেছি। আরে আমার এই মিষ্টি দুটো শালিকে আমি কোনোদিন ভুলতে পারি? আসলে তুমি দিদির সঙ্গে কথা বলছিলে তো তাই জন্য। প্রিয়াঙ্কা স্বস্তিকা, তোরা গিয়ে বস। আর তোরা কিন্তু ঠিক ভালো দিনেই এসছিস। হ্যাঁ, আমরা তো বর্দি ভাইয়ের থেকে শুনলাম তোমার বিয়ে। হ্যাঁ, আমি তো শুনে একদম আকাশ দিয়ে পড়লাম যে মারিয়াদির বিয়ে। বাহ প্রিয়া, এই হলো আসার সময়, তাই তো? আপনি মনে হয় ভুলে যাচ্ছেন আমার ঘরে একটা ছোট্ট বাচ্চা আছে, আর তার মধ্যে আমার দেওরেরও তো বিয়ে নাকি? ওই কাজ ছেড়ে কি আমি আসতে পারি নাকি রে পাগল তুই একটা। আর তার মধ্যে আমার পরীকেও আবার রেখে এসেছি ওর ঠাম্মির কাছে, আর ঘরে আবার লোকজন এসছে, আমি আবার কিছুক্ষণ পরে চলেও যাবো জানিস তো মারিয়া। হ্যাঁ হ্যাঁ, দেওরের বিয়ের জন্য বন্ধুর বিয়েও ভুলে গেছিস তাই তো? হ্যাঁ হ্যাঁ, দেওরের বিয়েটা হচ্ছে কার সঙ্গে ম্যাডাম? আর জানিস তত্ত্ব সাজানোর এখনো কত কাজ বাকি আছে ঘরে, কালকেই বিয়ে। কি প্রিয়াদি, নাচ গান হবে না নাকি? মেহেন্দিতে কিন্তু এমনি নাচ গান ছাড়া ভালো লাগে না। আর তোমরা লাস্টে এসছো, তোমাদেরই কিন্তু আগে নাচতে হবে। রাজীব চলো তাহলে আমরাই নাচি আগে। আমি নাচ, ঠিক আছে চলো, তুমি যখন বলছো নাচি। কিন্তু তোদেরও কিন্তু নাচতে হবে প্রিয়াঙ্কা স্বস্তিকা। হ্যাঁ আমরা তো অবশ্যই নাচবো, আমাদের তো নাচতেই হবে, কিন্তু তুমি আর রাজীব দা আগে নাচো।
मेहंदी लगा के रखना, डोली सजा के रखना, मेहंदी लगा के रखना, डोली सजा के रखना, लेने तुझे ओ गोरी आएंगे तेरे सजना। मेहंदी लगा के रखना, डोली सजा के रखना।
सेहरा सजा के रखना, चेहरा छुपा के रखना, सेहरा सजा के रखना, चेहरा छुपा के रखना, ये दिल की बात अपने दिल में दबा के रखना। सेहरा सजा के रखना, चेहरा छुपा के रखना,
मेहंदी लगा के रखना, डोली सजा के रखना। ढोलक में ताल है, पायल में छन छन। ढोलक में ताल है, पायल में छन छन, घूंघट में गोरी है, सेहरे में साजन, जहाँ भी ये जाए बहारें ही छाए, ये खुशियाँ ही पाए। शादी है मेरे यार की शादी है।
প্রিয়া শোনো, আমি আগে দিয়ে একটা কথা বলে রাখছি, আজকে কিন্তু আমরা নাচবো না, আমরা বাসর রাতের দিন নাচবো, আজকে আমাদের ছুটি দাও। হ্যাঁ হ্যাঁ আমরাও বাসর রাতে নাচবো, আজকে বাচ্চারা নাচছে নাচুক। মা আমি নাচবো। আচ্ছা আচ্ছা ঠিক আছে, তোমরা বাসর রাতের দিন নেচো, কিন্তু পর্ণাদি তুমি কিন্তু খুব ভালো নাচো, তোমাকে কিন্তু নাচতে হবে, আর বাচ্চারা তারপরে নাচবে। হ্যাঁ এই তোমার কি মাথা খারাপ হয়ে গেছে প্রিয়া? হ্যাঁ আমার এত লোকজনের সামনে একা নাচতে লজ্জা করে, ধুর। হ্যাঁ পর্ণাদি কার সঙ্গে নাচবে? হ্যাঁ এই দা ভাই তুই নাচ না। না মানে রূপসী না মানে মানে পর্ণা ম্যাডাম কি রাজি হবে? হ্যাঁ হ্যাঁ কেন হবে না পর্ণাদি, নাচতেই হবে তোমাকে, ওরা সবাই নাচলো তোমাকেও নাচতেই হবে। আরে আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তোমরা যখন এত করে বলছো আমাকে তো নাচতে হবেই।
कह दो कि तुम मेरे दिल में रहोगे, कह दो कि तुम मुझसे मेरे दिल में रहोगे, कह दो कि तुम मुझसे दोस्ती करोगे। कह दो कि तुम मेरे दिल में रहोगे, कह दो कि तुम मुझसे दोस्ती करोगे।
हम साथी कितने पुराने, फिर क्यों हैं इतने अनजाने, क्या रंग लाए न जाने, बचपन के ये रास्ताने।
कब कहा क्या खबर, जा रुके ये नजर,
और क्या पता कौन है किसका यहाँ हमसफर।
कह दो कि तुम मेरे दिल में रहोगे, कह दो कि तुम मुझसे दोस्ती करोगे।
देखूंगी सोचूंगी कल परसों कुछ कहूंगी।
अरे कह दो कि तुम मेरे दिल में रहोगे, कह दो कि तुम मुझसे दोस्ती करोगे।
উফ বাবা, আপনি কি একটু চুপ করে নাচতেও পারেন না নাকি? হ্যাঁ, আমার মাথাটা দিলেন তো আলু করে। ও বাবা রে, কি জোর লাগলো মাগো। হ্যাঁ হ্যাঁ ম্যাডাম, শুধু আপনার লাগেনি, হ্যাঁ আমারও লেগেছে। আপনারা মেয়েরা বড্ড নকশা করেন। আমরা নকশা করি? আপনি বেশি জানেন। হ্যাঁ, আমার বেশি জোরে লেগেছে, আপনি তো এসে আমার মাথাটা ঠুকে দিলেন। হ্যাঁ, আপনি তো এসে আমার মাথাটা ঠুকে দিলেন, আমার কি জোর লাগলো বাবা রে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন তো সব দোষ আমারই হবে। হ্যাঁ, সব দোষ তো ছেলেদেরই হয়। আরে আচ্ছা আচ্ছা ঠিক আছে, ঠোকাঠুকির ব্যাপারটা নাহলে পরেই দেখা যাবে, এখন তো একটু চুপ করো। তবে তোমরা কিন্তু হেভি নেচেছো, এক্সপ্রেশনটা হেভি ছিল। হ্যাঁ, তুমি কিন্তু হেভি নেচেছো। তবে তোমরা দুজনে হেভি নেচেছো, আমার শালিরাও কিন্তু হেভি নেচেছে। হ্যাঁ, নাচ তো ভালো হয়েছিল আমার, কিন্তু উনি তো প্যাঁচার মতো মুখ করে মুখ করে দাঁড়িয়ে ছিল। আরে আপনি তো ঠিক করে নাচছিলেন না। হ্যাঁ, আরে আপনি আমার যে মাথাটা ঠুকে আলু করে দিলেন, এবারে কি হবে? আপনিও তো আমার মাথাটা ঠুকে আলু করে দিচ্ছেন। হ্যাঁ, আমি তাতে কিছু বলেছি? না, আপনি কেন আমার মাথাটা ঠুকলেন? হ্যাঁ, আমি ইচ্ছে করে করেছি নাকি?
বাজে রে বাজে রে বাজে রে বাজে রে ঢোল বাজে। বাজে রে বাজে রে বাজে রে ঢোলে তার ঢোল বাজে, ঢোল বাজে, ঢোল বাজে, ঢোল ধম ধম বাজে ঢোল। छोरी बड़ी अनमोल, मीठे मीठे इसके बोल, आंखें इसकी गोल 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 गोल, धम धम बाजे ढोल।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা এমনি হাসি মজা দিয়ে শেষ করলাম। আর পরের বিয়ের ভিডিও দেখার জন্য সবাই একটা লাইক আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। ধন্যবাদ।